আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকে যেমনটা তাম্বুলের মধ্যে দেখতে পারছেন, ফাউমি মুরগের বাচ্চা কত টাকা পিস এই বিষয়টা নিয়ে আলোচনা করব, আর ডিমের রাজা ফাউমি মুরগকে কেন বলা হয় সে বিষয়টা নিয়ে আলোচনা করব। তো ফার্স্ট অফ অল, ফাউমি মুরগের বাচ্চা কত টাকা পিস, বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট। আমাদের এই সিলেট বিভাগের বানিয়াচং থানায় একটা ফাউমি মুরগির পিস প্রায় তোমার একটা ফাউমি মুরগির বাচ্চার দাম একশো বিশ টাকা থেকে একশো দশ টাকা হয়ে থাকে। এখন ওইটা ডিফারেন্ট করে আপনার জেলার উপরে, আপনার বিভাগের উপরে, আপনার থানার উপরে। কারণ অনেক জায়গায় দেখা যায় কি ফাউমি মুরগের খামার প্রচুর, যেদিকে আপনার খামার প্রচুর থাকবে সেদিকে বাচ্চার দামটা রেটটা কম থাকবে। আর আমাদের বানিয়াচং এরিয়ার ভিতরে ফাউমি মুরগ এক কথা নাই বললেই চলে। তো ওইটার জন্য আমাদের, আমি যখন এই বাচ্চাগুলো আনছিলাম তখন হবিগঞ্জ মিরপুর, বাহুবল মিরপুর থেকে আনছিলাম, অনেক দূর থেকে গিয়ে আনছি। ওইখান থেকে আনার কারণে আর আমাদের এদিকে না থাকার কারণে ফাউমি মুরগের বাচ্চা আমি কিনছিলাম প্রায় একশো বিশ টাকা পিস। আর আপনারা যে যে এরিয়ার মধ্যে আছেন ওইখানে যদি ফাউমি মুরগের খামার বেশি থাকে তাহলে বুঝতে হবে আপনার ওইদিকে রেটটা কম থাকবে। হয়তো হইতে পারে ষাট টাকা, সত্তর টাকা, একশো টাকা, এমনকি যদি না থাকে তাহলে আরও বেশি হতে পারে। ওইটা ডিফারেন্ট করে সম্পূর্ণটাই আপনার এলাকার উপরে, আপনার এলাকার মধ্যে কতগুলা খামার আছে ফাউমি মুরগের ওইটার উপরে ডিপেন্ড করে ফাউমি মুরগের বাচ্চার পিস কত পড়বে। সো ওইটা আপনি ভালো করে যাচাই বাছাই করে তারপর কিনবেন। আর দ্বিতীয়ত হইল, ফাউমি মুরগকে কেন ডিমের রাজা বলা হয়? দেখেন, দেশি মুরগের সর্বোচ্চ ডিম কয়টা দেয়? বিশটা পঁচিশটা। যদি জাত ভালো হয় তাহলে সর্বোচ্চ বিশটা পঁচিশটা, আর না হয় সাতটা আটটা নয়টা পারে। তারপরেই দেখা যায় কি মুরগগুলা কুর্সিতে বসে যায়, আর মুরগ কুর্সিতে বসে গেলে তো শেষ ডিম পাড়া। এই মুরগের সবচেয়ে বেস্ট একটা অপশন হলো এই মুরগ কখনো কুর্সিতে বসে না। এটার কারণ কি আমি নিজেও জানি না। আর এই মুরগের ডিমের হারটা যেমন ধরেন, এটাই একটা না মিনিমাম আপনার আঠারো থেকে উনিশ থেকে উনিশ মাস কিংবা আঠারো মাস কিংবা দুই বছর এক টানা ডিম পারে। এর ভিতরে এগুলা কুর্সিতে বসে না দেশি মুরগের মতো। এখন আপনি চিন্তা করেন, আপনার যদি দশটা মুরগ থাকে, এখন এই দশটা মুরগ যদি একটানা দুইটা বছর ডিম পারে কতগুলো ডিম হবে? আর যারা পাঁচশোটা ফালে, যারা এক হাজারটা ফালে, তারা কতগুলো ডিম পায় চিন্তা করেন। তো এই যে একটানা দুইটা বছর কিংবা আঠারো মাস ডিম পারে, যার কারণে এই ফাউমি মুরগকে ডিমের রাজা বলা হয়। দেশি মুরগ কন, আপনার ব্রয়লার মুরগ কন, কিংবা লেয়ার মুরগ, কিংবা এই জাপানি মুরগ, এই আবার হলো কিয়া এই পাকিস্তানি মুরগ বলেন, কক মুরগ বলেন, সব কিছুই কিন্তু একটা লিমিট আছে ডিমের। এতদিন এতদিন পর্যন্ত ডিম পারে, এক মাস দুই মাস পর্যন্ত ডিম পারে, সবটা মুরগের ডিম পারে একটা লিমিট আছে। কিন্তু এই যে ফাউমি মুরগগুলা, এটার কোনো লিমিট নাই। এটা ডিম আপনার দুই বছর ভরা, আঠারো মাস ভরা ফারতেই থাকে, ফারতেই থাকে।
একটা না, যার কারণে এই ফাউমি মুরগগুলাকে ডিমের রাজা বলা হয়। আর আরেকটা ইম্পর্টেন্ট ইনফরমেশন হলো গিয়ে কি, এই মুরগগুলা কিন্তু আপনার অনেকে বলে যে এই বাচ্চা থেকে পাঁচ মাস হওয়ার পর থেকে ডিম পাড়ে। তো ওইটা আমি মনে করি সম্পূর্ণ ভুল ধারণা, কারণ আমিও আগে শুনছি যে পাঁচ মাস পরে ডিম পাড়ে, কিন্তু আমি যখন এই যে এই মুরগগুলারে লালন পালন করার ধরছি আর আমি যখন কিনে আনছিলাম তখন এগুলা একশো টাকা একশো বিশ টাকা পিস ছিল এক মাসের বাচ্চা। তো ফালছে এক মাস, আমি এখন পর্যন্ত প্রায় পাঁচ মাস রানিং কিংবা পাঁচ মাস প্লাস হবে মুরগগুলা ফালতেছি। অথচ আমার যতটুকু জানি দুইটা মুরগি ডিম পাড়ে, দুইটা মুরগের মধ্যে একটা মুরগ রেগুলার ডিম পাড়ে আর একটা মাঝে মধ্যে পাড়ে। তো আমি ফালছি পাঁচ মাস, আর আর সে বলছিল যে সে এক মাসের বাচ্চা আমাকে দিছে, তাহলে অলরেডি ছয় মাস হয়ে গেছে। ছয় মাস হওয়ার পরও এখন পর্যন্ত এই মুরগগুলো যে দেখতে পারতেছেন এখন পর্যন্ত কিন্তু রানিং ডিম পাড়া ধরে নাই, মাত্র দুইটা ডিম পাড়ে, তাও একটা রানিং পাড়ে আর একটা মাঝে মধ্যে পাড়ে। তো আপনারা যখন বাচ্চা কিনবেন বুঝে কিনবেন, দেখে শুনে কিনবেন ভালো কিনা। আর বিশেষ করে এই ফাউমি মুরগ কিন্তু অনেক প্রতারক ব্যবসায়ী আছে যারা কিনা ক্রস দিয়ে দেয়, আর আপনারা যারা নতুন খামারি তারা ঠকে যান। ওইটার জন্য আমি বলবো ওই বাচ্চাগুলো কেনার সময় আপনারা সতর্ক থাকবেন, ভালো করে যাচাই বাছাই করে কিনবেন। আর ডিমের জন্য যদি কিনেন তাহলে এই ফাউমি মুরগ বেস্ট। তো সবাই আমাদের এই মুরগিগুলো দেখে একটু মাশাআল্লাহ বলবেন, আর আমাদের জন্য মুরগিগুলোর জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আপনারা যে যে পেশার মধ্যে আছেন যাতে ওই পেশার উপর আল্লাহ তাআলা বারাকা দান করেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি এই ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।